আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, আজকের পাঠে আমরা গৌণ ম্যাট্রিক্স বা গৌণ কর্ণ, ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স, শূন্য ম্যাট্রিক্স, শূন্যঘাতি ম্যাট্রিক্স এবং সমঘাতি ম্যাট্রিক্স সম্পর্কে জানব। যারা আমার প্রথম ভিডিওটি দেখেননি অবশ্যই ওই ভিডিওটি আগে দেখবেন, তারপর এটাতে আসবেন। কারণ ম্যাট্রিক্স ওই ভিডিওটির মধ্যে আমি ম্যাট্রিক্সের ইতিহাস, ম্যাট্রিক্সের প্রকাশ পদ্ধতি, ম্যাট্রিক্সের প্রয়োগ এবং কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করেছি। আগে ফার্স্ট ভিডিও দেখবেন, তারপর সেকেন্ড ভিডিওতে আসবেন। আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপলোড করব। তো এখানে কনসেপ্ট, কোন কনসেপ্ট থেকে কি কি টাইপের এমসিকিউ, সিকিউ পরীক্ষায় আসে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে, ভার্সিটি সেক্টরে কি কি আসে, অল এভরিথিং ধারাবাহিকভাবে আলোচনা করতে থাকবো, ঠিক আছে? তো এখন গৌণ কর্ণ বলতে কি বোঝায়? গৌণ কর্ণ আমি পূর্বের ভিডিওটিতে মুখ্য কর্ণ সম্পর্কে আলোচনা করেছি। গৌণ কর্ণ হচ্ছে যদি একটা ম্যাট্রিক্স এ হয়, ধরুন এটা একটা matrix one two three four five six seven eight nine, এটা একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের প্রথম সারি প্রথম সারি এবং প্রথম কলাম বরাবর যে ভুক্তিটা থাকে সেই ভুক্তিকে কেন্দ্র করে কর্ণ বরাবর টেনে দিছিলাম, দিলে যা পাবো কর্ণ বরাবর টেনে দিয়ে আমরা যা পাইছিলাম এটাকে আমরা বলছিলাম কি প্রিন্সিপাল ডায়াগোনাল বা মুখ্য কর্ণ বা প্রধান কর্ণ। এখন ঠিক সে এখন গৌণ কর্ণ কি হবে? গৌণ কর্ণের ডেফিনেশনটা হবে প্রথম সারির শেষ এলিমেন্ট বা শেষ ভুক্তি মানে থ্রি, এই থ্রি থেকে আমি কর্ণটা টানবো, ঠিক এইরকম। এই যে কর্ণটা টানলাম, এই কর্ণটাকে আমরা বলবো গৌণ কর্ণ। কি কর্ণ? গৌণ কর্ণ। এনাফ। এখন আমরা শিখব ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। কি ম্যাট্রিক্স? ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। যদি এ একটা ম্যাট্রিক্স লিখি, মুখ্য কর্ণ ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, মুখ্য কর্ণ বরাবর ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স যেহেতু, তার মানে মুখ্য কর্ণ বরাবর নিচের মানগুলো হবে শূন্য, উপরের মানগুলো থাকবে। A two three seven, two three seven zero, এখানে five six zero zero এখানে নাইন। বোঝা যাচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সে মুখ্য কর্ণ থেকে মুখ্য কর্ণ বরাবর উপরের যে ত্রিভুজটা হবে সেই ত্রিভুজের মান থাকবে ঊর্ধ্ব, উপর, উপরের ত্রিভুজের মান বিদ্যমান। তাহলে মুখ্য কর্ণ বরাবর এখানে একটা কন্ডিশন আছে, কন্ডিশন, কন্ডিশনটা হচ্ছে I greater than J. I বলতে কি, আর একটা condition A I J is equal to zero, মানে নিচের যে কর্ণের উপাদানগুলো, মুখ্য কর্ণের নিচের কর্ণের যে উপাদানগুলো সেই উপাদানগুলো কত, জিরো, আর উপরের যে কর্ণের উপাদানগুলো সেগুলো I. I বলতে কি বোঝায়, সারি, আর আর জে বলতে কি বোঝায়, কলাম। ঠিক আছে, মানে সারির উপাদানগুলো বড় থাকবে এবং কলামের উপাদানগুলো ছোট হবে। এবার নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স, নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স, নিম্ন, তার মানে আমরা বলতে পারি যে মুখ্য কর্ণ বরাবর two two zero zero seven seven eight zero nine ten, এটা দিলাম সেভেন। তাহলে এটা কি হবে, নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের নিম্নে যে সমকোণী ত্রিভুজটা উৎপন্ন করবে তার মান থাকবে। নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স, এটা নিম্নে সমকোণী ত্রিভুজ উৎপন্ন করেছে, ঠিক এর মান বিদ্যমান থাকবে, সেজন্য এটাকে আমরা বলবো নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। এবার আর শূন্য ম্যাট্রিক্স, শূন্য ম্যাট্রিক্স কাকে বলে? যে ম্যাট্রিক্সের সকল ভুক্তি শূন্য তাকে শূন্য ম্যাট্রিক্স বলে। যেমন এ যদি একটা ম্যাট্রিক্স ধরি জিরো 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 জিরো, তাহলে এটা একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের সকল উপাদান শূন্য, তাহলে যে ম্যাট্রিক্সের সকল উপাদান শূন্য তাকে আমরা শূন্য ম্যাট্রিক্স বলি। কিন্তু শূন্যঘাতি ম্যাট্রিক্স কি? শূন্যঘাতি ম্যাট্রিক্স, শূন্যঘাতি ম্যাট্রিক্স হচ্ছে আমরা যদি কোনো একটা শূন্যঘাতি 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 ম্যাট্রিক্স শূন্যঘাতি ম্যাট্রিক্স, এই শূন্যঘাতি ম্যাট্রিক্স কি বা কাকে বলে, শূন্যঘাতি ম্যাট্রিক্সটা কি? তো যে ম্যাট্রিক্সের পাওয়ার যদি পাওয়ার করি, যেমন ঘাত বলতে কি বোঝায়, আমি লিখি এক্স তার উপরে স্কোয়ার, এটা একটা ঘাত। তো ম্যাট্রিক্সেরও ঘাত থাকে। এ যদি একটা ম্যাট্রিক্স হয় তার উপর যদি স্কোয়ার করি, করে যে ফলাফলটা আমি পাবো এই ফলাফলটা যদি জিরো জিরো মানে সকল এলিমেন্ট যদি শূন্য হয়, তার মানে কোনো একটা ম্যাট্রিক্সকে ঘাত করে, ঘাত মানে দুই তিন চার এরকম পাওয়ার দিয়ে যদি ওই ম্যাট্রিক্সের ফলাফল সকল উপাদান শূন্য হয়ে যায় তখন সেটাকে আমরা বলবো শূন্যঘাতি ম্যাট্রিক্স। যেমন তার মানে A square is equal to zero হবে, তার মানে এ কোনো একটা ম্যাট্রিক্স থাকবে এখানে, এ কোনো একটা ম্যাট্রিক্স, ঠিক এটার উপর বর্গ করলে ফলাফল কি হবে? জিরো। তাহলে এ কে আমরা বলবো শূন্যঘাতি ম্যাট্রিক্স। শুধু এ স্কোয়ার করলে যে জিরো হবে তা কিন্তু নয়, এ কিউব যদি করা হয়, এ কিউব এ কিউব করলে এই ম্যাট্রিক্সটার ফলাফল আউটপুট জিরো পাবো। অথবা A to the power n is equal কত, সকল মান কত হবে? A to the power zero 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 zero. তার মানে শূন্যঘাতি ম্যাট্রিক্স হচ্ছে আমাদের এ টু the power N সমান জিরো। একটা এক্সাম্পল দেওয়া যাক যে এটা সত্যতা কতটুকু। একটা ম্যাট্রিক্স যদি আমরা ধরি যে two two minus two minus two, এটা এই ম্যাট্রিক্সটা শূন্যঘাতি কিনা, how to justice, কিভাবে এটাকে আমরা কি করব, এটাকে কিভাবে আমরা যাচাই করব যে এই ম্যাট্রিক্সটা শূন্যঘাতি কিনা। তাহলে যাচাই করার কন্ডিশন অবশ্যই অবশ্যই মনে রাখা লাগবে। কন্ডিশন যাচাই করার কন্ডিশনটা কি অবশ্যই মনে রাখতে হবে। কন্ডিশন কি? A square is equal to zero. Zero বলতে কি বোঝাচ্ছে? এই ম্যাট্রিক্সটির ফলাফল যেন জিরো জিরো হয়, তখন আমি বুঝবো যে এই ম্যাট্রিক্সটা একটা শূন্যঘাতি ম্যাট্রিক্স। আচ্ছা, এখন আসি, তাহলে এই ম্যাট্রিক্সটা আমরা কি করব? গুণন করব। এ, এখানে খেয়াল করুন এ ইন্টু এ, এটা মানে কিন্তু আমাদের এ স্কোয়ার সমান, তাহলে এ ম্যাট্রিক্সটা কত? টু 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 টু, আর এখানে কত? Minus two minus two. ঠিক এখানেও আমরা কি বসাবো? Two two minus two minus two, এটা একটা ম্যাট্রিক্স। তাহলে এ স্কোয়ার, এ আর এ গুণ করলাম, এ স্কোয়ার মানে এ দুইবার গুণন, এ কিউব মানে এ তিনবার গুণন, এ টু the power four মানে এ চারবার গুণন। এখন আমরা কি করব? এটা গুণন করি, ম্যাট্রিক্সের গুণন আমরা বেসিক পরে শিখব, তো এই গুণনটা আপাতত আমি করতেছি। মানে এই সারি দ্বারা এই কলামকে কি করব? গুণন করব। এই সারি দ্বারা এই কলামকে গুণন করব। এই উপাদান এই উপাদান গুণন করো, দুই দিয়ে দুইকে গুণ করলে চার। আবার এই উপাদান এই উপাদান গুণন করো, দুই দিয়ে মাইনাস টুকে গুণন করলে মাইনাস ফোর। তাহলে এই সারি দ্বারা এই কলামকে গুণ করা শেষ, ফলাফল এখানে লিখলাম। আবার এই সারি, একটা সারি দ্বারা যতগুলো কলাম থাকবে সবগুলো কলামকে গুণন করব আর পাশাপাশি লিখে দেবো, গুণন করব আর পাশাপাশি লিখে দেবো। এবার টু দ্বারা এই টুকে গুণ করলে টু, আবার এই টু দ্বারা এই মাইনাস ফোরকে মাইনাস টুকে গুণন করলে টু কে টু দ্বারা গুণ করলে ফোর, এই টু দ্বারা মাইনাস টু কে গুণ করলে মাইনাস ফোর। আবার এই সারি দ্বারা এই কলাম এবং এই কলামকে গুণন করব, এই সারি দ্বারা এই কলামকে গুণন করলে মাইনাস টু দ্বারা টু কে গুণ করলে মাইনাস ফোর, এই মাইনাস টু দ্বারা এই মাইনাস টু কে গুণ করলে মাইনাস মাইনাস প্লাস ফোর, এই মাইনাস টু দ্বারা টু কে গুণ করলে মাইনাস টু, এই মাইনাস টু দ্বারা এই মাইনাস টু কে গুণ করলে মাইনাস মাইনাস প্লাস ফোর। ঠিক আছে, তাহলে দেখুন এই ম্যাট্রিক্সটা সকল element zero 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 zero, এটা কি four minus four zero, four minus four zero, minus four plus four zero, minus four plus four zero. তাহলে আমরা কি পেলাম যে A square is equal to zero by zero, মানে জিরো জিরো, সকল ভুক্তি জিরো জিরো পাইছে। সেই জন্য এই ম্যাট্রিক্সকে আমরা বলবো শূন্যঘাতি ম্যাট্রিক্স। এরপরে আমরা সমঘাতি ম্যাট্রিক্স সম্পর্কে আলোচনা করব। কি ম্যাট্রিক্স? সমঘাতি ম্যাট্রিক্স। সমঘাতি ম্যাট্রিক্স বলতে কি বোঝায়? তো আমি এখানে বলি, যদি সমঘাতি ম্যাট্রিক্স, খেয়াল করুন, সমঘাতি ম্যাট্রিক্স, সমঘাতি ম্যাট্রিক্স, সমঘাতি ম্যাট্রিক্স, সমঘাতি ম্যাট্রিক্স হচ্ছে কোনো একটা ম্যাট্রিক্স, তার উপর পাওয়ার আমরা দেব, দিয়ে যদি ওই মূল ম্যাট্রিক্সটা আমরা ফিরে পাই, মানে এটা যদি একটা ম্যাট্রিক্স হয়, এর উপর আমরা ঘাত দেবো, ঘাত মানে কি করবো, A square, A cube, A to the power four করে স্কোয়ার করে যে আউটপুট, যে ফলাফলটা পাইলাম সেইটা মূল যে ম্যাট্রিক্স ছিল তার সমান যদি হয়, তাহলে আমি কি বললাম, কোনো একটা ম্যাট্রিক্স তার উপর কি করব, ঘাত, ঘাত করে যে ফলাফলটা পাবো, কোনো একটা ম্যাট্রিক্স বলতে কোনো একটা ম্যাট্রিক্স, ইমাজিন এই একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সে কি করব, ঘাত মানে স্কোয়ার করব, করে যে ফলাফলটা পাবো এই ফলাফলটা যেন আমাদের এই মূল ম্যাট্রিক্স যাকে এ ধরে নিয়েছিলাম তার যদি সমান হয়, তখন আমরা বলবো যে এ একটা সমঘাতি ম্যাট্রিক্স। এখন প্রশ্ন করতে পারেন যে এ স্কোয়ারে কি করা লাগবে, এ ম্যাট্রিক্সের উপর কি অনলি এ স্কোয়ারেই হবে, যে কোনো পাওয়ার হতে পারে না? হ্যাঁ, অবভিয়াসলি হতে পারে, যে কোনো পাওয়ারেই দেন না কেন, দেওয়ার পরে মানে যদি এ কিউব করেন তার মানে কি, ধরুন আপনি কোনো একটা ম্যাট্রিক্স এ ধরে নিয়েছেন, এর উপর কিউব করেছেন, তার মানে কি একে তিনবার আপনি গুণন করেছেন, কয়বার গুণন? তিনবার। গুণন করার ফলে আপনি যে ফলাফলটা পাইলেন সেই ফলাফলটা মূল ম্যাট্রিক্সের সমান যদি হয় তখন আমি বলবো এ একটা সমঘাতি ম্যাট্রিক্স। কন্ডিশন বুঝতে হবে, কন্ডিশন যদি না বোঝেন ম্যাথ আপনার কাছে ভালো লাগবে না, বুঝতে হবে জিনিসগুলো, না বুঝলেই সমস্যা।
যদি এ একটা matrix A to the power four, তার মানে কি? তার মানে হচ্ছে A A into A into A into A, চারবারে চারটা এ, এই চারটা এ গুণন করা, তার মানে কি আমরা যদি এইভাবে করি যে A square into A square আলাদা করে আমরা এ স্কোয়ার মানটা এ ইন্টু এ বের করে নেব, এনাফ। এ স্কোয়ার তো বের করা শিখলাম একটু আগেই, তাহলে এ স্কোয়ার যদি বের করতে পারি তো A to the power four কেন পাবো না? তাহলে A square into A square করে এই যে আউটপুট যেটা পাবো, আউটপুট যেটা পাবো সেইটা যদি আমাদের মূল ম্যাট্রিক্সের সমান হয় তখন আমরা মূল ম্যাট্রিক্স যাকে ধরে নিয়েছিলাম এটা হবে আমাদের সমঘাতি ম্যাট্রিক্স। চলুন একটা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করা যায়। সমঘাতি ম্যাট্রিক্সটি কি? আচ্ছা, আমরা ধরে নিচ্ছি কোনো একটা ম্যাট্রিক্স, কোনো একটা ম্যাট্রিক্স ধরে নিচ্ছি যে ম্যাট্রিক্সটা four minus one twelve minus three, আমরা এই একটা ম্যাট্রিক্স ধরে নিলাম। এখন কি করব? অনলি যাচাই করে একটু যে এ স্কোয়ার যাচাই করব কি A square is equal to A হয় কিনা। আমাদের এটা যদি হয় তাহলে আমি বলবো এ একটা আমাদের কি সমঘাতি ম্যাট্রিক্স। তাহলে এ স্কোয়ার করে দেখি, তাহলে A square is equal to A into A, তাহলে এর মানটা কত? এর মানটা four minus one twelve minus three into এর মান four minus one twelve minus three. আচ্ছা, এনাফ। এখন ফোর দ্বারা এটাকে গুণ, মানে এই সারি দ্বারা এই এক নাম্বার রো দ্বারা কাকে গুণ করব? প্রথমে প্রথমে সি ওয়ানকে গুণ করব, তারপরে সি টুকে গুণ করব। C one that's mean column, C two that's mean column. C one এক নাম্বার কলাম, সি টু দুই নাম্বার কলাম, আর ওয়ান এক নাম্বার সারি, আর টু দুই নাম্বার সারি। আচ্ছা, আর ওয়ান দ্বারা আমরা কি করব? সি ওয়ানকে গুণন করি। তাহলে এই ফোর দ্বারা এই ফোরকে গুণন করলে পাবেন হচ্ছে ষোলো, এই মাইনাস ওয়ান দ্বারা এই টুয়েলভ এটাকে গুণন করলে পাবেন মাইনাস টুয়েলভ, এই ফোর দ্বারা এই মাইনাস ওয়ানকে গুণন করলে পাবেন মাইনাস ফোর, এই মাইনাস ওয়ান দ্বারা এই মাইনাস থ্রিকে গুণ করলে পাবেন থ্রি। এনাফ। তাহলে এক নম্বর সারি দ্বারা এক নম্বর সারি দ্বারা এক নম্বর কলামকে আগে গুণন করে এখানে লিখলাম, আবার এক নম্বর সারি দ্বারা দুই নম্বর কলামকে গুণন করে এখানে লিখলাম। Enough enough. তারপর দেখেন এই দুই নম্বর সারি দ্বারা আগে এক নম্বর কলামের প্রত্যেকটা উপাদানকে গুণন করব, তারপর এই সারি দ্বারা দুই নম্বর কলামের প্রত্যেকটা উপাদানকে গুণন করব। তাহলে বারো দ্বারা চারকে গুণন করলে চার বারো আটচল্লিশ, আর মাইনাস কত? তিন বারো ছত্রিশ। ঠিক আছে।
আবার এই বারো দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস বারো মাইনাস মাইনাস প্লাস নাইন। এখন যদি আমি বলি এই উপাদানটা কত হবে, তাহলে ছত্রিশ থেকে ষোলো থেকে বারো বাদ দিলে আমরা কি পাচ্ছি ফোর মাইনাস ওয়ান, আটচল্লিশ থেকে ছত্রিশ twelve minus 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 twelve plus three minus three, ঠিক আছে। এটাই কি আমাদের মূল ম্যাট্রিক্স না? সেজন্য আমরা কি বলবো এ একটা সমঘাতি ম্যাট্রিক্স। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী পার্টে। তো যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ওকে।